আপনি কি মনে মনে কাউকে ভালোবাসেন? এখনও আপনার ভালোবাসার মানুষকে আপনার ভালোবাসার কথা প্রকাশ করেননি, কিংবা প্রকাশ করেছেন, আপনি জানিয়েছেন, কিন্তু তার সাথে দীর্ঘদিনের সম্পর্ক থাকা সত্ত্বেও আপনি এখনও স্পষ্টভাবে বুঝতে পারেননি সে আপনাকে ভালোবাসে কি না। কিংবা যাকে মনে মনে ভালোবাসছেন তাকে একবার বলতেও ভয় পাচ্ছেন যদি সে আপনাকে ফিরিয়ে দেয় বা প্রত্যাখ্যান করে। তাই আজ আপনি universe এর এই বার্তা পেয়েছেন। আজ universe এর এই বার্তা থেকে আপনি জানতে পারবেন সত্যি আপনার ভালোবাসার মানুষটি আপনাকে ভালোবাসে কিনা। আপনি তাকে যতটা ভালোবাসেন সেও কি আপনাকে ততটাই ভালোবাসে? যদি আপনি মহাবিশ্বকে বিশ্বাস করেন তাহলে জেনে রাখুন এই বার্তা আজ আপনার কাছে পৌঁছেছে শুধুমাত্র আপনাকে কিছু বিষয়ে বিশেষভাবে জানানোর জন্য। তাই আশা রাখবো আপনি universe কে ধন্যবাদ জানাবেন এবং ধৈর্য ধরে বার্তাটি সম্পূর্ণ শুনবেন। চলুন, আজকের বার্তার বিশেষ যে বিষয়বস্তু সেটি হলো, আপনি যাকে ভালোবাসেন বা যাকে পছন্দ করেন আপনার অপর প্রান্তের ভালোবাসার মানুষটি আপনাকে প্রকৃত ভালোবাসে কিনা। ভালোবাসার মানুষ চেনার বিশেষ কিছু উপায় আছে। তার মধ্যে প্রথম যে বিশেষ উপায়টি হলো সেটি হলো আপনার প্রশংসা। অর্থাৎ যখন কেউ আপনাকে সত্যিকারে ভালোবাসবে তারা কিন্তু আপনার প্রশংসা করবে এবং আপনার সাফল্য দেখে খুশি হবে। এটি হলো প্রথম পয়েন্ট। নাম্বার 2, আপনার কথা মনোযোগ দিয়ে শুনবে, কখনোই কিন্তু আপনাকে গুরুত্বহীন করবে না। তার গুরুত্ব যেমন আপনার কাছে আছে ঠিক তেমনই আপনার গুরুত্বও তার কাছে আছে। আপনি তার জীবনের এক অঙ্গ হয়ে উঠবেন। আপনাকে প্রত্যেকটা কথা, আপনার প্রত্যেকটা কাজে তিনি গুরুত্ব দেবেন এবং উৎসাহ দেবেন। আপনার কথাগুলোকে মনোযোগ দিয়ে শুনবেন এবং আপনার বিপদে আপনাকে সহায়তা করবেন।
নাম্বার 4, আপনাকে শ্রদ্ধা করবে।
নাম্বার 3, আপনার সাথে সহজে যোগাযোগ স্থাপন করতে পারবে।
ভালোবাসার মানুষ একে অপরকে শ্রদ্ধা করে, কখনোই কাউকে অসম্মান করে না।
যে ভালোবাসে আপনাকে, ভালোবাসার একজন ব্যক্তি আপনার সাথে সহজে কথা বলতে পারবে, আপনার জীবনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে আগ্রহ প্রকাশ সময় আপনাকে যেন উঁচুতে রাখার চেষ্টা করবে, যাতে সকলের কাছে আপনার সম্মান বৃদ্ধি পায়।
ভালোবাসার একজন ব্যক্তি আপনাকে শ্রদ্ধা করে এবং আপনার মতামতকে সম্মান করবে এবং সব করবে।
সে কখনোই আপনার সম্মানকে নষ্ট করতে চাইবে না এবং নিজেও আপনাকে অপমানজনক কথাবার্তা বলবে না। তবেই তিনি আপনাকে প্রকৃত ভালোবাসে। নাম্বার 5, আপনার ভালো মন্দ ভালোবাসে। যে আপনাকে ভালোবাসবে সে কখনোই আপনাকে শুধুমাত্র একটা বিশেষ কারণের জন্য নয়, সে আপনাকে কোনো কারণ ছাড়াই, অর্থাৎ কোনো রকম গিভ অ্যান্ড টেক, অর্থাৎ দেওয়া নেওয়া কোনো কিছু ছাড়া নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবাসবে। আপনার ভালোটাকেও যেমন ভালোবাসবে, আপনার মন্দটাকেও ভালোবাসবে। এই আপনার প্রকৃত ভালোবাসার মানুষ। সোনা দানা টাকা পয়সা অর্থ এগুলোর মূল্য খুবই সাময়িক। অন্তরের ভালোবাসাই হলো আসল ভালোবাসা। যে প্রকৃত ভালোবাসে সে কখনো কোনো কিছুর প্রতি আকৃষ্ট থাকে না, সে শুধু আকৃষ্ট থাকে তার ভালোবাসার মানুষের কাছে। সে বাধা পড়ে যায় তার কাছে, তার হৃদয়ের সঙ্গে নিজের হৃদয় সংযুক্ত হয়ে যায়। টেলিপ্যাথির মাধ্যমে একে অপরের মনের কথা জানতে পারে, একে অপরের মনের কথা বুঝতে পারে, তবেই তো প্রকৃত ভালোবাসা। নাম্বার 6, দৃষ্টিতে ভালোবাসার প্রকাশ। ভালোবাসার একজন ব্যক্তি দৃষ্টিতে ভালোবাসার প্রকাশ থাকে, অর্থাৎ তার চোখের আকর্ষণ, চোখে তার তাকানো, অর্থাৎ তার দৃষ্টিতে আপনি বুঝবেন যে আপনার প্রতি তার এক দুর্বল মন আছে, তার অন্তরে আপনি বিশেষভাবে জায়গা করে নিয়েছেন। নাম্বার 7, আপনার প্রতি মনোযোগ দেওয়া। অর্থাৎ যে আপনাকে প্রকৃত ভালোবাসবে সে সর্বদাই আপনার প্রতি মনোযোগ দেবে, আপনার সাথে সময় কাটাতে চাইবে, আপনার সাথে একটু কথা বললেও যেন তার শান্তি, আপনার প্রতি তার ধ্যান জ্ঞান মন সে যেন উজাড় করে দিয়েছে। নাম্বার 8, গভীর সংযোগ। ভালোবাসার গভীর সংযোগ তৈরি করে, যেখানে একে অপরের মূল্যবোধ, বিশ্বাস এবং জীবনের লক্ষ্যগুলো বোঝা যায়। যে আপনাকে প্রকৃত ভালোবাসে তার সাথে আপনার সংযোগ হবে সম্পূর্ণ অন্তরের এক গভীর সংযোগ, যেখানে থাকবে না কোনো হিংসা, যেখানে থাকবে না কোনো অবিশ্বাস, সেখানে থাকবে শুধুই ভালোবাসা আর বিশ্বাস। বিশ্বাস যদি না থাকে ভালোবাসা কখনোই চিরস্থায়ী হয় না। ভালোবাসার মেলবন্ধন এবং ভালোবাসা যদি প্রকৃত হয় তাহলে বিশ্বাসটা একে অপরের প্রতি অবশ্যই বজায় থাকবে, তবেই আপনাদের ভালোবাসা চিরকাল এরকমই থাকবে এবং সেই ভালোবাসাই পরিণতি পাবে, পূর্ণতা পাবে। সর্বশেষ যে পয়েন্ট, যে বিষয়টির কথা বলবো, যে সংকেত, সেটি হলো সততা। ভালোবাসার মধ্যে সততা এবং বিশ্বাসযোগ্যতা থাকে, সেখানে অবিশ্বাসের কোনো জায়গাই নেই। তাই যে আপনাকে প্রকৃত ভালোবাসবে সেই ভালোবাসার মানুষের থেকে আপনি কখনোই অবিশ্বাসজনক আচরণ পাবেন না, বা সে আপনার কাছে কখনোই এমন কোনো কিছু লুকোবে না যেটা আপনাদের মধ্যে লুকোনোর কথা নয়। তাই বুঝে নিন, সত্যিই কি আপনার ভালোবাসার মানুষ আপনাকে ভালোবাসে, নাকি সবই এক ক্ষণিকের অভিনয়। আজকের universe এর এই বার্তা আপনাকে হয়তো অনেকটাই সহায়তা করবে আপনার ভালোবাসার মানুষকে বুঝতে, জানতে। ভালোবাসা তো অনেকভাবেই বুঝতে পারা যায়, বুঝতে পারা যায় ভালো না বাসাও।
কিন্তু সব অনুমান কি সবসময় সত্যি হয়? অনেক সময় নিছক বন্ধুত্বই ভালোবাসা ভেবে অনেকে ভুল করে বসেন। অন্যের শুভ কামনাকে হৃদয়ের আহ্বান মনে করে এগিয়ে যান। এমন ভুল আপনাকে বিব্রত করতে পারে, ব্যথিত করতে পারে। তবে ভালোবাসা বোঝার বিশেষ কিছু উপায় আছে, কিছু কাজ যা অপর মানুষটি করলে আপনি বুঝতে পারবেন। আপনি যাকে ভালোবাসেন সেও আপনাকে ভালোবাসবে এবং মন খুলে আপনার সাথে কথা বলবে। সে যে কোনো সময় যে কোনো কথা নির্দ্বিধায় আপনার সাথে বলতে পারবে। হতে পারে তার মধ্যে আপনি ভালোবাসার বিশেষ লক্ষণ দেখলেন। ধৈর্য ধরে একে অপরের কথা শুনবে, বিরক্তি প্রকাশ করবে না। এভাবে সহজ সম্পর্ক থাকবে, ভালোবাসার দিকে আরও এগিয়ে যাবে। পরস্পরের প্রতি সহানুভূতিশীল হলে তা ভালোবাসাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যায়। বোঝাপড়া সম্পর্কের বন্ধন ঘনিষ্ঠতা সূচক। একে অপরের দৃষ্টিভঙ্গি বুঝতে পারলে তা হতে পারে সম্পর্কের সবুজ সংকেত। যখন কেউ একে অপরের অভিজ্ঞতা এবং প্রয়োজনে এক হয়, একে অপরের বিপদে পাশে থাকে, তখন তাতে ভালোবাসা জন্ম নিতে পারে। সঠিক বোঝাপড়া সম্পর্ক টিকিয়ে রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন। ভালোবাসা হলো অন্তরের টান। যে আপনাকে প্রকৃত ভালোবাসে সে কখনোই আপনাকে ছেড়ে যাবে না। বন্ধুরা, একটা বিষয় খুব মনোযোগ দিয়ে শুনবেন। ভালোবাসা মানে যে প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রী শুধু এটুকু নয়। ভালোবাসা সন্তান মায়ের সম্পর্কে থাকে, বাবা সন্তানের সম্পর্কে থাকে। আপনি আপনার খুব কাছের আপনার মাসি, পিসি, দিদি, কাকা, কাকিমা কাউকে ভালোবাসতে পারেন অন্তর থেকে, কিন্তু আপনার অন্তরের গভীর ভালোবাসা তার কাছে কতটা গ্রহণযোগ্য, সে আপনাকে কতটা ভালোবাসে, অর্থাৎ আপনি আপনার অপর প্রান্তের আপনার প্রিয় মানুষটিকে যতটা ভালোবাসছেন সে কি আপনাকে ততটাই ভালোবাসে? একবার দেখুন তো মিলিয়ে। আপনার ছোট্ট বোন বা দিদি, আপনি তাকে অন্তর থেকে ভালোবাসেন, কিন্তু কখনো আপনি বুঝতেও পারেননি যে সে কিন্তু আপনাকে ভালোবাসে না। কিন্তু সময় আপনাকে বুঝিয়ে দেবে যখনই আপনি কোনো বিপদে পড়বেন কিংবা আপনার দুঃসময় এসে আপনার সেই ভালোবাসার মানুষটি পাশে দাঁড়াবে, তখনই আপনি বুঝবেন, হ্যাঁ, প্রকৃতই ভালোবাসা। ভালোবাসা শুধু একটি বিন্দুতে সীমাবদ্ধ নয়, ভালোবাসা হলো একে অপরের পরিপূরক, যেখানে থাকবে না কোনো স্বার্থ, যেখানে থাকবে না কোনো নিয়ম, যেখানে থাকবে না কোনো বাধা, যেখানে থাকবে না কোনো হিংসা, যেখানে থাকবে শুধুমাত্র অপার প্রেম, অপার ভালোবাসা, ত্যাগ আর কৃতজ্ঞতা।
মহাবিশ্বকে ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you universe, thank you universe, thank you universe.